Hello everyone, good morning, welcome back to my channel. আমার আজকের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালোই আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো ঘুম থেকে উঠে পড়েছি, আর আজ হলো বুধবার। তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, মানে রোদে আর কি। তারপর এখন ভিতরে এসে তারপর হাত মুখ মানে মুখ টুক আর কি ধুয়ে ব্রাশ ট্রাশ করে তারপর এই যে দেখতে পেলে গরম জল করেছি খাওয়ার জন্য। আর এদিকে ফ্লাক্সে ভরে রেখে দিলাম, মানে সারাদিনের জন্য ফ্লাক্সে ভরে রেখে দিলে এই যে কিছুক্ষণ পর পর জল খেতে হয় তখন আর কি এখান থেকে নিয়ে খেয়ে নিই। আর জল টল খেয়ে তারপর এদিকে বাদামগুলোকে অল্প ছুলে নিচ্ছিলাম। আর এই বাদামগুলোকে না ছুলে খাওয়ার থেকে না ছুলে আর কি শুকনোটাই বেশি ভালো লাগে আমার কাছে। মানে ভিজানোর পর একটা অন্যরকম হয়ে যায় টেস্টটা। জানি না কার কাছে কোনটা ভালো লাগে, কিন্তু আমার কাছে কেন জানি না ভিজানোর আগে যেটা মানে থাকে আর কি শুকনো, শুকনোটাই বেশি ভালো লাগে। আর ওই যে ভিজানোর পর একটা দেখবে কেমন একটা কাঁচা কাঁচা স্মেল আসে। তো যাই হোক চলো, ভিজিয়ে খাওয়াটাই ভালো, তাই ভিজিয়েই খাই। তো ড্রাই ফ্রুটসগুলো খেয়ে তারপর এদিকে দেখো একটা দেশি মুরগির ডিম আর কি। দেশি মুরগির ডিমটা না সবসময় পাওয়া যায় না, তো অনেক খুঁজে খুঁজে অনেক কালেক্ট করে তারপর আনতে হয়। তো আনা হয়েছিল, অনেক দিন ধরেই খাচ্ছি। তো যাই হোক এদিকে মানে ডিমটাকেও সিদ্ধ দিয়ে দিলাম। আজ ভাবলাম ভাতের সাথে খাবো না, মানে প্রায় সময় ভাতের সাথেই খাওয়া হয়। আজ ভাবলাম যে মানে সকাল সকাল এভাবে সিদ্ধ দিয়ে দিই, মানে খালি আর কি, এমনি শুধু শুধু খেয়ে নেবো। তো যাই হোক দেখতে পেলে যে জগে সিদ্ধ করেছি, কারণ ডিম সিদ্ধ করার একটা বাটি রয়েছে, কিন্তু ইঁদুর না সেটার তারটাকে কেটে দিয়েছে। তাই এই যে জল যেটাতে গরম করি সেটাতেই দেখো ডিমটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়েও গেছে। আর ডিম টিম খেয়ে তারপর এদিকে টুকটাক আরও কাজ বাজ করলাম, ঘর দুয়ার ঝাড়ু দিয়েছি। ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এবার দেখো এক পাশে হলো দুধ বসাচ্ছি, মানে দুধ গরম গরম করবো আর কি, আর এক পাশে ডাল সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। এভাবেই আর কি একটা কাজ মানে একসাথে অনেকগুলো কাজ মানে করতে হয়। আর এদিকে দেখো বিছানা তোলার জন্য এসে দেখি ও এখনও বিছানা থেকে নামেনি, কাজ করছে। তারপর ওকে মানে নামতে বললাম, ওইদিকে বিছানা থেকে নামলো। আর এদিকে আমার মানে দুধটা জাল হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হচ্ছে। ততক্ষণে ভাবলাম যে বিছানাটা তাড়াতাড়ি তুলে নিই। মানে এভাবেই আর কি কাজগুলোকে না একসাথে করতে হয়। এদিকে একটা কাজ মানে করি রান্নাঘরে, আবার এদিকে এসে এই ঘরে একটা কাজ করি। না হলে কি হয়, এই ঘরে যখন মানে আসি বিছানাটা যত অবধি ঠিক না হবে মানে দেখলেই ভালো লাগে না। আর যদি হঠাৎ করে কেউ একটা এসে যায়, কেউ তো আসবে না সকাল সকাল, তাও তো বলা যায় না, কেউ একটা এসে গেলে আমার তো আর ভীষণ খারাপ লাগে। যেহেতু এমনি আমি সবসময় ঠিকঠাক করে রাখি, আর যখন দেখবে কেউ আসবে তখনই হয়তো বা আমার জামা কাপড় পরে থাকবে চেয়ারে, আর নয়তো বা বালিশ পরে থাকবে এইদিকে। প্রায় সময় দেখেছি এমনটাই হয়। তো এদিকে দেখো এই রুমের মোটামুটি যা যা কাজ বাজ ছিল সব কিছু সেরে নিয়েছি। আর এই যে সবার ঘরে হয়তো বা এমন একটা চেয়ার থাকে যেখানে কাপড় থাকে, তো আমার ঘরেও ব্যতিক্রম নয়। মানে এখানে সব মানে বেশিরভাগ আর কি ও যে পরে যায় অফিসে সেগুলো কাপড় এসে এখানে খুলে খুলে রাখে। সব কিছু গুছিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে, মানে চা করব, যেহেতু ও ঘুম থেকে উঠে পড়েছে, মুখ টুক ধুয়ে নিয়েছে, মুখ ধুয়ে এবার বসেছে হলো এই ঘরে কাজ নিয়ে। তো আমি এদিকে ওর জন্য চা বসাবো, আর দুধ তো জাল হয়ে গেছে, মানে আমিও দুধটা খেয়ে নেবো। যেহেতু কিছুক্ষণ আগে ডিম খেয়েছি তাই ভাবলাম দুধটা কিছুক্ষণ পরে খাবো, মানে ডিম খেয়ে সাথে সাথে দুধ খাওয়াটা ঠিক নয়, আর গ্যাসেরও সমস্যা হয়ে যায়, তাই আর কি অল্প সময়ের ব্যবধান রেখে তারপর আর কি খাওয়াটা ঠিক মনে করলাম তাই। তো ওইদিকে যাই হোক চলো চাটা হয়ে গেছে, ওকেও চাটা দিয়ে দিলাম। আর মানে দেখতে পাচ্ছ তোমরা ও যেখানটায় বসে আছে কি সুন্দর রোদ পড়ছে সকাল সকাল, এই জায়গাটা বেশ ভালো রোদ আসে দরজা দিয়ে। তো এদিকে ওকে চা দিলাম, তারপর আমি ভাবলাম যে ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে ডালটাকে ফোড়ন দিয়ে নিই, মানে একসাথে না অনেকগুলো কাজ করতে হয়। তো মাঝে মধ্যে ভাবি, আগে তো এগুলো কিছুই পারতাম না, মানে টুকটাক কিছু কিছু রান্নাবাড়া পারতাম, বিয়ের আগের কথা বলছি যদিও বা। তারপর এই যে সব মানে সময়ের একটা হিসেব মানে রেখে সব মানে সময়টাকে যেহেতু ম্যানেজ করে চলতে হবে না, ঘড়ির কাঁটার সাথে সাথেই চলতে হয় আমাদের সবাইকে। তো সেই জিনিসটাই আর কি মানে বলতে চাচ্ছি আমি তোমাদেরকে। তো সেই যে জিনিসটা মানে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলাটা, এগুলো হয়তো বা প্রত্যেকটা মেয়ে এই যে সংসার নামের জীবনটাতে এসে পড়ে, মানে এসে যাওয়ার পর হয়তো বা সব মেয়েরাই এগুলো শিখে যায়, কেউ কিন্তু এগুলো বিয়ের আগে বাপের বাড়ি থেকে শিখে আসে না। তো যাই হোক এদিকে আমিও দুধ খেয়ে নিলাম।
ওই যে আপাতত আমার মানে রান্নাঘরের কাজ বাজ শেষ, সকালে রান্নাটা সারলাম আর কি, একদম চাপ মুক্ত। সকালের জন্য ভাত মানে ভাত হয়ে গেছে, ডাল একসাথে করে নিয়েছি দুপুরের জন্য, আর এদিকে সিম আর আলু দিয়ে ভাজা করেছি। এই দিয়ে হলো সকালে মানে ভাত খাওয়া হবে। আর আমাদের ঘরের সামনে না ট্রেন লাইন, তাই যখন তখন মানে ট্রেন মানে যেতেই থাকে, ট্রেনের শব্দ হয়তো বা শুনতে পাচ্ছ। তো যাই হোক এদিকে ও গেছে হলো বাজারে, কাজ করছিল দেখছিলে তোমরা, কাজ টাজ মানে শেষ করে তারপর বাজারে গেছে। বললাম সবজি টবজি এনে দিয়ে যেতে, কারণ কি হয় একবার যদি রেডি হয়ে ও অফিসে চলে যায় তাহলে আস্তে আস্তে দেরি হয়, আর ওর জন্য অপেক্ষা যদি আমি করতে থাকি মানে মাছের জন্য, তাহলে আবার আমার রান্না করতে দেরি হয়ে যায়। তাই আর কি বললাম এখনই যাও খাওয়ার আগে, বাজার থেকে আসার পর আর কি দুজনে মিলে মানে সকালের ভাতটা খেয়ে নেব। তো যাই হোক চলো, এখন প্রায় 9:30টার মতো বেজে গেছে, ও বাজার থেকে আসুক, চলে আসবে তাড়াতাড়ি, খুব বেশি সময় লাগবে না, টুকটাক আর কি অল্প বাজার করবে। তো যাই হোক চলো, অল্প কাজ রয়েছে সেগুলোকে সেরে নিই আর কি ও আস্তে আস্তে।
ঘরের না প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে কোথা থেকে যে এত ধুলো এসে পড়ে নিজে বুঝতে পারি না। এত দূরে আমাদের ঘর, মানে গেটের থেকে রাস্তার থেকে তো অনেকটাই ভিতরে আমাদের ঘর, তাও যে অনেক মানে ধুলো আর কি প্রত্যেক দিনই দেখবে, মানে এখানে সেখানে মানে দেখলে আর কি বোঝা যায়, ভালো করে দেখলে তাহলে গিয়ে মানে বোঝা যায় যে এখানে না অল্প ধুলো ধুলো হয়ে আছে। আর প্রত্যেক দিন যদি এগুলোকে ঝাড়া না হয় না তাহলে তো আর মানে ভালোই লাগে না। তো যাই হোক চলো এগুলোকে মানে প্রত্যেক দিন অল্প টুকটাক ঝাড়া মোছা করতে হয়, হালকা হালকা করে ঝেড়ে নিলে তাহলে আর কি প্রত্যেক দিন গায়ে লাগে না। আর যদি না ঝাড়ি, অনেক দিন পরে ঝাড়ি, তাহলে বেশি নোংরা হয়ে যায়। তো এইদিকে দেখো ও চলে এসেছে বাজার থেকে, আর বাজার থেকে দেখো সবজি এনেছে, আর টুকটাক সবজি ছিল, যেমন এই যে সাজিতে দেখতে পাচ্ছ, বাঁধাকপি, বেগুন, সিম এগুলো ছিল। আর এই যে ছোটো এক টুকরো অর্ধেক ফুলকপি ছিল, এটাও ছিল আর কি আগের থেকে। আর এখন দেখো ও আবারও ফুলকপিও নিয়ে এসেছে। আর এই ফুলকপির সাইজটা দেখো বেশ কিউট। আর আমাদের কি হয়, এই যে বড় জিনিস যদি হয় তাহলে না অর্ধেক রান্না করলেও চলে যায়। যেমন এই যে টুকরো ফুলকপিটা দেখতে পাচ্ছ, এটাকে আর কি অর্ধেকটা ভাজা করে অর্ধেকটা আমি রেখেছিলাম। তো যাই হোক, এদিকে সব সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর একটা সাজিতে জায়গা হচ্ছে না। এদিকে দেখো অনেকগুলো সাজি রয়েছে, কিন্তু ব্যবহার হয় না জন্য তুলে রেখেছি। তো এবার হলো দরকার পড়লো, তাই এটাকে নিয়েছি, এটাতে টমেটোগুলোকে রাখবো। তো দেখো শীতের সবজিগুলো না বেশ কালারফুল, খুব কিউট লাগছে দেখতে। আমার তো বেশ ভালো লাগে, খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে। আর এদিকে ধনেপাতা এনেছিল, একটা ভাঙা কাপ ছিল দেখো, এই ভাঙা কাপের মধ্যে জল দিয়ে তারপর ধনেপাতাটাকে রাখলাম। যদিও বা এখন ঠান্ডা দিন, হয়তো বা এমনিতেও থাকতো, তাও আর কি জলে দিয়ে মানে রাখলাম। আর তারপর এদিকে এই যে মাছ এনেছিল, তো মাছগুলোকে মানে কেটে আনার জন্য বলেছিলাম যেহেতু, আর কাটিয়ে আনলে না সব রকমের মাছ আনা যায় না, মানে যেগুলো মাছ আর কি কেটে দেয় সেগুলোই আনতে হবে, কারণ সব তো আর বাজার থেকে কেটে বেছে দিবে না। তো যাই হোক, এটাকে আর কি কেটে এনেছিলো, রৌ মাছ হবে এটা হয়তো বা। আর এই যে এখন দেখতে পাচ্ছ মাছের মাথাটাকে পরিষ্কার করছি। আগে তো কাঁচা মাছ আমি মানে মরে গেলেও ধরতাম না, ভীষণই খারাপ লাগতো, মানে একদমই যে রক্ত টক্ত লাগানো থাকতো গায়ে, তাই আর কি কাঁচা মাছ বলো বা কাঁচা মাংস বলো এগুলো আমি একদমই ধরতাম না, ভালোই লাগতো না। কিন্তু এখন দেখো লোকে বলে না ঠেলায় পড়লে সবাই সবটাই পারে, তো এখন মানে সেটাই আর কি আমার সাথেও। তো বিয়ের পর থেকে সবটাই মানে টুকটাক আর কি যেগুলো না করলে না হয় সব কিছুই আস্তে আস্তে শিখে গেছি। শিখে গেছি যদিও বা শিখার কিন্তু এখনও অনেকটাই বাকি রয়েছে, শিখার কখনো শেষ নেই। তো এদিকে দেখো মাছ টাছ ভেজে তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান দান করে এসে তারপর এদিকে এই যে যেগুলো ওআরএসের প্যাকেট থাকে আর কি গুঁড়ো, সেটাকে গুলে নিয়েছি, সেটাকে গুলে খেয়ে নিচ্ছি। তারপর অল্প শরীরে এনার্জি পাবো, তারপর রান্না বাড়া করবো। তো এদিকে মানে ওআরএসটা খেয়ে তারপর দেখো সাথে সাথে এদিকে মানে শাক বসাচ্ছি, যে শাক এনেছিল দেখেছিলে সকালবেলা, তো শাকটা দিয়ে ভাবলাম যে মাছের মাথা দিয়ে করব। আর এদিকে দেখো মাছের ঝোল করবো জন্য টমেটো, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা মানে এগুলো সব কিছু নিয়েছি। কারণ কি আজ ভাবলাম ঝোলটা মানে অল্প শুকনো শুকনো করে মানে চচ্চড়ির মতোই করব, কিন্তু সর্ষে বাটা দেবো না, এমনি আর কি পেঁয়াজ অল্প দেখো একটা পেঁয়াজকে অল্প গ্রেট করে নিচ্ছি, পেঁয়াজ আর বাদ বাকি টমেটো দিয়ে মানে সেটা করবো আর কি, মাছের চচ্চড়িটা করব। সর্ষে দিয়ে খেতে না ভালো লাগে না। আর ঝোল করবো না, যেহেতু সকালবেলায় ডাল করেছিলাম তাই। আর এদিকে দেখো শাকটাও হয়ে গেছে আমার, শাকটাকে রান্না করা শেষ। তারপর এদিকে দেখো মাছের ঝোলটাকে বসাচ্ছিলাম। আর এদিকে ও আজ দুপুরে বললো যে আসবে না, তো আসবে কি না সেটাও মানে ঠিক নেই, যদি না আসে তাহলে আবার আমাকে একা একা ভাত খেতে হবে। তো যাই হোক দেখো এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ফুটে গেলে মানে আর অল্প শুকিয়ে গেলে তারপর আর কি নামিয়ে নেব।
তো এই যে দেখো ফাইনালি আমার মাছের ঝোল রান্না শেষ, শাক দিয়ে যেটা মাছের মুড়ো দিয়ে করেছিলাম সেটাও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। মোটামুটি আমার রান্নার কাজ বাজ শেষ। এখন প্রায় 2:30 মতো বেজে গেছে। আর এদিকে ওকে কল করলাম যে আসবে কি না, না বললো ঠিক নেই। তো যাই হোক চলো এদিকে আমি গ্যাস ট্যাস আর কি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি রান্নার পর আর কি, সাথে সাথে এগুলো পরিষ্কার করে নিলে ভালো লাগে। যেহেতু রান্না করার সময় তেল ছিটকে পড়ে, মাছ টাছ ভেজেছিলাম তাই অনেক তেল ছিটকে পড়েছে, হলুদ নুন দেখবে কিছু না কিছু পড়েই থাকে, তাই আর কি মেজে নিলাম, মানে মুছে নিলাম আর কি, মাজিনি। যেহেতু কাল আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো মাজতেই হবে, তাই আর কি এখন মাজলাম না, এখন শুধু কাপড় দিয়ে ভালো করে অল্প মুছে নিয়েছি। আর তার সাথে দেখো এবার সাজিতে যেগুলো বাসন ছিল সেই বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ ভেসিনে দেখতে পাচ্ছ বাসন রয়েছে, মানে এখন যেহেতু রান্না বাড়া করেছি, রান্নার পর অনেকগুলো বাসন বেরোয়, সেগুলোকে মাজবো, তাই আগেরগুলোকে গুছাচ্ছি।
তো এই যে ফাইনালি ভাত টাত খাওয়া শেষ, সব কিছু কাজও শেষ। বিকেলবেলা এখন যাচ্ছি হলো বনু ওদের ঘরে, এই যে বনুটা আসে যে বনু ওদের ঘরে যাচ্ছি এমনি, চলো এমনি গিয়ে আর কি ওর সাথে অল্প হাঁটবো। ভাত যখন খাচ্ছিলাম তখন ও এসেছিলো আর কি, তারপর পাঠিয়ে দিয়েছি যে আমি যাচ্ছি বলে। গিয়ে অল্প সময় ওর সাথে হাঁটি, তারপর এসে আবার সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা বাতি দিতে হবে।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ওদের ঘরে অল্প সময় ছিলাম 10-15 মিনিট, তারপরে এসে সন্ধ্যাবাতি দিলাম। আর এদিকে হলো এই যে বেড কভার টেড কভার কেচে দিয়েছিলাম, এগুলোকে ঢুকানো হয়নি, এগুলোকে ভাবলাম ঢুকিয়ে নিই, না হলে মানে সময়ের কাজটা সময় না করলে তাহলে আবার পরে থাকবে, পরে দিয়ে যদি করার জন্য রেখে দিই তাহলে আলসি লাগবে। তো কীভাবে যে সময়গুলো কেটে যায়, মানে সকাল থেকে রাত হয়ে যায় এভাবে একটার পর একটা মানে কাজের মধ্যে দিয়ে। তো যাই হোক চলো।
তো এই যে ফাইনালি সারাদিনের কাজ বাজ সব কিছু শেষ, মানে দিনের কাজ তো শেষই আগে, আর তারপর বিকেলবেলা যেগুলো কাজ থাকে আর কি টুকটাক, এই যে যেমন জামা কাপড় তোলা, তারপর সেগুলোকে গুছানো, সন্ধ্যাবাতি দেওয়া, এগুলো সব কিছুই শেষ আর কি, প্রার্থনা টার্থনা করা শেষ। এবার হলো বসেছি এই যে আমার বই খাতা নিয়ে, এবার অল্প টুকটাক লিখবো পড়বো অল্প সময়। তারপর এদিকে ও চলে গেছে অফিসে, আসতে আসতে দেরি হবে হয়তোবা, জানি না কখন আসবে, দেখা যাক। তো আসা অবধি আর কি মানে এইভাবেই আর কি সময়টাকে কাটাবো, অল্প লিখবো। তারপর আবার এদিকে ও আসবে, আবার পাশের বাড়ির মেয়েটা যেটা আর কি মানে পড়তে আসে, ও আসবে, আসলে ওকে অল্প সময় পড়াবো, এই করে করে আর কি সময়টাকে এখন সন্ধ্যার পর সময়টাকে কাটাবো। আর এদিকে পিঠে প্রচণ্ড ব্যথা করছে, ভালো লাগছে না। তো যাই হোক চলো অল্প সময় পড়াশোনা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এই যে এদিকে আবার আসলাম মাছ থেকে উঠে খাওয়ার জন্য, এদিকে ও এসে পড়ে চলেও গেছে, মানে 1 ঘন্টা থেকে বেশি পড়ে, পড়িয়ে ওকে মানে ঘরে পাঠিয়ে দিয়েছি। আর এবার হলো এই যে আমার খাওয়া বানিয়েছি, হরলিক্স সাথে বিস্কুট আর অল্প চানা নিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, এখন প্রায় 7টা মতো বেজে গেছে। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে না মানে খাওয়া হয় না, সন্ধ্যা বলতে অনেকক্ষণ আগে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু এখন সন্ধ্যাটাও তাড়াতাড়ি হয়, কিন্তু মানে সাথে সাথে খাওয়া যায় না আর কি। ভাত খেতে যেহেতু দেরি হয় দুপুরবেলাটায়, আর এমনিতেই মানে এখন মানে গাটা হেভি হেভি লাগতে থাকে, তাই আমার খেতেই ইচ্ছে যায় না। তো যাই হোক চলো, আপাতত এগুলো আর কি খেয়ে নিই।
তো এই যে এখন প্রায় 8:45 মতো বাজে, ও চলে এসেছে অফিস থেকে। আর আসার সময় দেখো চাউমিন নিয়ে এসেছিলো। তো সেটাই ভাবছিলাম এখন খেয়ে তারপর কি মানে রাতের বেলা ভাত কীভাবে খাবো। তো যাই হোক, চাউমিনটাকে অল্প আগুনে ছেঁকে নিলাম, যেহেতু মানে বাইরে থেকে এনেছে তাই আর কি। বাইরে থেকে আনা প্রত্যেকটা জিনিস বা মাছ টাছও বলো সব কিছু মানে এভাবেই অল্প আগুন ছুঁয়ে নিই। তো যাই হোক চলো, চাউমিন এনেছে, চিকেন চাউমিন, আর অনেকটা কোয়ান্টিটিতেও অনেকটা দেয়, আর মানে খেতেও বেশ ভালো যেখান থেকে এনেছে আর কি। তো যাই হোক চলো চাউমিনটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, good night.